আসলে এটা উনি নিজের মুখের দিকে তাকিয়ে আয়নার সামনে তো রোজ বলেন, নিজের মুখটাকে দেখে নিজের কাজকে দিয়ে চুপ ড্যাশ বলে, তো সেটাই বাকিদেরকে বলবার চেষ্টা করছে। আসলে প্র্যাকটিস করছিল নিজের জন্য, এটা হতে পারে। অনেকে বলছেন কি আমাদের এক বন্ধু কমেডি কিং কাঞ্চন মল্লিক ওই ঘরে ওই দলে গেলেন, তারপর কল্যাণবাবুর সঙ্গে কল্যাণবাবু অসম্মানজনক আচরণ করলেন। কেন? যে তুই কমেডি কিং? না আমি। এই এত বড় কমেডি মানে শ্রীরামপুর থেকে শুরু করে একেবারে দিল্লিপুর অব্দি ছড়িয়ে দিচ্ছেন পার্লামেন্টেও গিয়ে।
আচ্ছা, বলছে আপনি মহানায়ক সম্মানটা পেলেন না কেন? মানে ঠিক মতো অ্যাক্টিং করতে পারলেন নাকি? নচিকেতা যিনি মহাগায়ক হতে পারেন তিনি মহানায়ক হয়ে গেলেন, রুদ্রনীলের কি দোষ? Rudranil ঘোষ
না, আমি কেন, রুদ্র কেন, বাকি সবাই ক্ষুদ্র। নায়কের পুরস্কার গায়ক পাচ্ছে, এবার অন্যান্য যে কোনো পুরস্কার যে কোনো কেউ পেয়ে যেতেই পারেন। তো don't worry about it. আরো সার্কাস দেখবার জন্য আপনারা রেডি থাকুন। তো কার বউ কার বাচ্চা এই ধরনের আলোচনা করতে গেলে আমরা তৃণমূলের প্রত্যেকটা নেতামন্ত্রী ছেড়ে দিন, যদি পাড়ার নেতাদের শুরু করা যায় ভয়ঙ্কর কাণ্ড ঘটে যাবে। আর মুশকিলটা হচ্ছে তৃণমূলের নজর বউ সংসার ইত্যাদি প্রভৃতির দিকে। মানুষের ঘর সংসার বউ সংসার তারা ভাঙবার ক্ষেত্রে ব্যবহার করছে নিজেদের মগজ, নিজেদের পুলিশকে, এবং তার সঙ্গে সঙ্গে নিজেদেরও পরিবারে যখন শান্তি নেই তাই অন্যদের কি করে ছোট করে যে একটা প্ল্যান করছে, অত্যন্ত দুর্ভাগ্যজনক। মানে এত সততার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে কথা বলেন, সেটা নিয়ে বিভিন্ন স্কুলে স্কুলে বন্ধুরা আলোচনা করে, কোন মিথ্যে কথা বললে কালকে ছুটি পাবো, পিঠ ব্যথা হয়েছে নাকি, আমরা বলতাম না না, তারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এনাদের কথা শোনেন, মিথ্যে কথা। মহুয়া মৈত্র কদিন আগে বলেছিলেন তার নাকি ইউট্রাসের নাকি অপারেশন হয়েছে। আচ্ছা, এটা তো মানুষ ডাক্তারখানায় বলে, ওখানে কি ডাক্তারের প্যানেল বসাবার জন্য কি পার্লামেন্টটাকে ব্যবহার করা হয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত জীবন এটা নিয়ে যদি কেউ আলোচনা করে তাতে আমাদের রাজ্যের কারো পেটে ভাত জুটবে? যাদের চাকরি চুরি হয়ে গেছে চাকরি ফেরত আসবে? প্রত্যেকটা রাজনৈতিক দলেরই বিভিন্ন রকম নীতি থাকে, শিক্ষানীতি, শিল্পনীতি, বাণিজ্য নীতি। তৃণমূলের এরকম কোনো ম্যানিফেস্টো নেই, ওদের একটাই নীতি, দুর্নীতি। হ্যাঁ, ওনারা যা করছেন সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে তো মানে গাছপালাও থাকবে না, সব ঝেড়ে কেটে বেচে দিলে আমাদের রাখবে? আমার কাছে দুটো কিডনি নেই, কাল যদি কেটে নেয় কল্যাণ বাবুরা টাকা ইনকামের জন্য, আমি বাঁচবো? এবং নিজেদের পরিবারের লোকজনেরও শেষ করে দেবে ওরা। মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে মাননীয় অন্য কোনো সাংসদ তাদের বিষয়ে এমন কথা বলছেন যেগুলো পার্লামেন্টে আলোচনা করবার জায়গা নয়, পাড়ার ঠেকেও এই আলোচনাগুলো কেউ করে না। আরে মুখ্যমন্ত্রী নজর রাখুন, আপনার বঙ্গ বিভূষণরা আজকে তো আপনারই বঙ্গ বিভীষণ হয়ে যাচ্ছে।
বলছি প্রধানমন্ত্রী তার বউকে ডিপ্রাইভ করেছে, সৌমিত্র খান বউ ছেড়ে দিয়েছে, কার বউ পালিয়ে গেছে। বলছি সংসদে কি এইসবই হবে নাকি বলুন তো? না গণতন্ত্রের কথা হবে গণতন্ত্রের মন্দিরে। আমার সঙ্গে রয়েছে Rudranil ঘোষ। বলছি পশ্চিমবঙ্গ থেকে কি কালচার তুলে ধরছেন সংসদে গিয়ে, কার বউ পালিয়েছে?
দেখুন, যাদের একটাই নীতি, যারা নীতি আয়োগে বিশ্বাস করে কিনা বিরাট সন্দেহ হয়েছে। তো যারা দুর্নীতির কাণ্ডারি, যারা জানেই না শিল্পনীতি, শিক্ষানীতি কি, বাণিজ্য নীতি কি, তারা কি কারণে পার্লামেন্টে যায়, এটা সব থেকে বড় বিষয় প্রত্যেক মানুষের কাছে। দেশ কি করে এগোবে তার জন্য তো একটা করে নীতি লাগে, সেই নীতিটাই তৃণমূলের নেই। ওই জন্য বললাম একটাই নীতি, দুর্নীতি, তা তারাই জানেন। ফলত ওখানে যখন গেছেন, গিয়ে কোনো কাজ নেই, তাই কি করবেন তারা দিশেহারা। তাই এমন এমন কিছু প্রশ্ন তুলছেন, সেখানে ভারতীয় গণতন্ত্র, ভারতীয় সংসদের যে মর্যাদা সাংসদ হিসেবে, সেটা নিজেরাই রাখতে পারছেন না। অনেকে হয়তো মানে কাকে কি কারণে ছোট করবার চেষ্টা করছেন, আসলে তাদের কাউকে বড় করবার, যেমন নিজেদের বড় করবারও কোনো উদাহরণ নেই। তাই প্রতিপক্ষ হিসেবে দায়িত্ব পালন কি করে করতে হয়, কোনো ভালো সাজেশনস একটা রাজ্যকে এগোবার ক্ষেত্রে বা দেশকে এগোবার ক্ষেত্রে, সেটাও তাদের কাছে নেই। তাই বিভিন্ন রকম আজগুবি গল্প তৈরি করছে, যে গল্পগুলো ওদেরই পরিবারে তৈরি হয়।
আপনারা আলোচনা করেননি? অভিষেক বন্দ্যোপাধ্যায় কাউন্টার করেছেন।
কোথায় আলোচনা হয়েছে? আমরা সংসদে আলোচনা করেছি। মমতা বন্দ্যোপাধ্যায় ব্যক্তিগত জীবন নিয়ে যিনি কোনো বই লিখেছেন, যে লেখক, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের একসময় অত্যন্ত ঘনিষ্ঠ মানুষ ছিলেন, তিনি কিছু তথ্য তুলে ধরেছেন, সেটা নিয়ে কেউ কেউ কথা বলেছে। কিন্তু আমরা বারবার বলেছি যে এই আলোচনাটা করলে আমাদের রাজ্যের যে সর্বনাশ তৃণমূল করেছে, সেখান থেকে মানুষ বেরোতে পারবেন না। পশ্চিমবঙ্গে তৃণমূলের কল্যাণে কোনো সংসার ভালো নেই, কারণ কেউই রোজগার করতে পারছেন না, কেউই তার বাচ্চাকেও একটা পছন্দের জামাও কিনে দিতে পারছেন না। অধিকাংশ জনগণ তৃণমূলের চুরি দুর্নীতির জন্য, আজকে ভুল পলিসির জন্য রাজ্য থেকে শিল্প নেই, কলকারখানা নেই, চাকরি নেই, তারপর চুরি, কেন্দ্র থেকে পাঠানো হচ্ছে বাড়ি, সেটা চুরি করে নিচ্ছে। আপনি বলুন তো সংসার কি করে, স্বামী স্ত্রীর সম্পর্ক, বাবা মায়ের সঙ্গে বাচ্চার সম্পর্ক কি করে ঠিক থাকবে? আমার মনে হয় যে তৃণমূলের সব থেকে বেশি কনসেন্ট্রেট করা উচিত যে তাদের অধিক টাকা লুট, ভোট লুট করে, টাকা লুট এবং গদি লুট করে ক্ষমতায় থাকবার জন্য পশ্চিমবঙ্গের প্রত্যেকটা সংসারে তারা কি দুর্বিপাক নামিয়ে এনেছেন, যে গণতান্ত্রিক পদ্ধতিতে তৃণমূলের পতন হলে মানুষের জীবনে সুরাহার উত্থান হবে, এইটা বলতে পারি। তিনি তৃণমূলের ভোটারও হতে পারেন, বিজেপিরও হতে পারেন, বা অন্য কোনো দলেরও ভোটার হতে পারেন। আমরা এইটা নিয়ে ভাবি, ওদের বলবার কিছু নেই, কোনো নীতি নেই বলে তাই পার্লামেন্টটাকে খেউড়ের জায়গায় নিয়ে যাচ্ছে।
ভাইরাল হয়েছে সায়নী, শশী থারুর আর খুব ভাইরাল হয়েছে সংসদের বাইরে বলছে সংসদ।
দেখুন সেটা এবার দেখুন সেটা হচ্ছে যে কি বলবো এগুলোকে নিয়ে, তারা কি করতে গেছেন তারা নিজেরাই যদি প্রমাণ দেন। ওখানে গিয়ে কি চু কিতকিত কিতকিত খেলছে, কেউ অপ্রাসঙ্গিক কথা বলছে, কেউ মিথ্যে কথা বলছে, কেউ গালাগাল দিয়েছে, কেউ হ্যাঁ মানে পশ্চিমবঙ্গের মানুষ যারা পাঠিয়েছেন তাদের বোঝবার, মানে
গালাগালি দিয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, চুপ গ্যাস বলেছে, ওটা নিয়ে কি কি বলবেন? বলছি কল্যাণ ব্যানার্জি বলছেন বিজেপি চুর চুর হয়ে যাবে,
বিজেপি
চুর চুর হয়ে যাবে, থাকবে না।
দেখুন মানে আমি কেন, যারা শুনছেন তারা হাসছেন, তবে হ্যাঁ এই ধরনের কমেডি করবার জন্য বাংলা সিনেমা থেকে তো কমেডি কমে গেছে, দর্শকের একটা অভাব বোধ ছিল যে আমরা খুঁজে পাচ্ছি না। লোকে বলছিল ভানু বন্দ্যোপাধ্যায়, জহর রায়।
বলছে শেষ হয়ে যাবে, কেউ থাকবে না, বিজেপির অস্তিত্বটাই থাকবে না।
পশ্চিমবঙ্গের মানুষই যখন থাকবে না, যে পশ্চিমবঙ্গের সর্বনাশ যেভাবে করছে বিজেপি, তৃণমূল, বাকি অন্যান্য রাজনৈতিক দল কেন, প্রাণী প্রাণী দেখলেও দেখবেন মেরে কেটে খেয়ে নিচ্ছে এরা।